হাই বন্ধুরা, চতুর্থ পার্ট নিয়ে হাজির হয়েছি।
দেহ পাবি, মন পাবি না।
<laughs> আমার তো ওটাই দরকার। তোর মন দিয়ে কি আমি ধুয়ে পানি খাবো?
বন্ধুরা, গত পর্বে তোমরা দেখেছিলে বড় ডাকু বাঘকে ডাকু শিয়ালরা কিভাবে কাবাব বানিয়ে খায়। এবার দেখবে তার পরের পর্ব। গুহার মধ্যে ডাকু শিয়াল আর তার ছানারা মিলে কাবাব যখন খাওয়া শেষ হয়, ঠিক তখনই ডাকু শিয়াল বলে,
বাহ, জব্বর একটা কাবাব খেলাম। বাঘের কাবাব যে এত মজা হয় তা তো আগে কোনোদিন জানতাম না। তাহলে তো সবসময় বাঘকেই শিকার করতাম। <laughs> পেটটা পুরো ভরে গেল, আর আমার প্রতিশোধ নেওয়াটাও হলো।
ঠিক তখনই ডাকু শিয়ালের একটি ছানা বলে,
বাবা বাবা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ আমার বাবা? বলো বলো।
বাবা বাবা, তোমরা যখন ওই ডাকু বাঘকে বেঁধে নিয়ে আসছিলে তখন আমি বুদ্ধি করে ওর ট্রাক্টরটা নিয়ে এসেছি। চলো আমরা বাইরে গিয়ে ওই ট্রাক্টরটা দেখি।
ও তাই নাকি? তাহলে তো দেখতে হচ্ছে, চল আমরা বাইরে গিয়ে দেখি।
এই বলে ডাকু শিয়াল আর তার ছানারা গুহার বাইরে গিয়ে দেখে সেই ডাকু বাঘের ট্রাক্টরটা বাইরে রাখা আছে। এই দেখে দুটো চোখ ছানা বড় হয়ে যায় আর বলে,
বাহ বাহ বাহ, এই না হলে বাপ কা বেটা, সিপাই কা ঘোড়া, কুছ তো হোগা থোড়া থোড়া। <laughs> আয় বাবা, আমার বুকে আয়। তুই অনেক বড় একটা কাজ করেছিস। এই ট্রাক্টরটা আমাদের অনেক কাজে লাগবে।
ঠিক তখনই শিয়ালের একটি ছানা বলে ওঠে,
বাবা বাবা, আজকে আমাদের খুশির দিন, তাই আসো আমরা আমাদের বাইক আর এই ট্রাক্টর দিয়ে একটা রেস খেলি।
বাহ বাহ, ভালো বুদ্ধি তো। আজকের দিনে উৎসব তো করাই যায়। চল আমরা তাহলে রেস খেলি।
যেই বলা সেই কাজ। ডাকু শিয়ালের একটি ছানা বাইকের উপরে ওঠে আর ডাকু শিয়াল সেই ট্রাক্টর নিয়ে চলে। এরপর তারা রেসের জন্য একটি স্টেজ তৈরি করে আর কিছুক্ষণের মধ্যেই ডাকু শিয়াল আর তার ছানা সেই বাইকটা আর ট্রাক্টরটা নিয়ে চলল জঙ্গলের ভিতর।
কিছু দূর যেতে না যেতেই ডাকু শিয়াল তার ছানাকে বলে,
রে আমার ছানা, আমাকে ট্রাক্টরে কেমন লাগছে দেখ তো।
বাবা, পুরো হিরো আলমের মতো লাগছে।
কি হিরো আলম? তুই কি আমাকে নিয়ে ঠাট্টা করছিস?
না বাবা, ও তো এখন ইন্টারন্যাশনাল স্টার হয়ে গেছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, চল আমরা আরো সামনে যাই।
কিছু দূর যেতে না যেতেই ডাকু শিয়ালের ট্রাক্টরটার চাকা পাংচার হয়ে যায়। আর তখন ডাকু শিয়াল সেখানে দাঁড়িয়ে যায় আর তার সাথে সাথে তার ছানারাও দাঁড়িয়ে পড়ে।
যা, পাংচার হয়ে গেল। ডাকু বাঘটা যেমন ক্যারেক্টারলেস, ওর চাকাটাও ক্যারেক্টারলেস।
বাবা, তুমি চিন্তা করো না, আমি এখনই এটার চাকা ঠিক করে দিচ্ছি।
আর ওইদিকে পাশেই কিংকং একটি হরিণ শিকার করে যাচ্ছিল। ঠিক তখন কিংকং এর পানি তৃষ্ণা পায় আর কিংকংটা বলে,
যাক, হরিণটা শিকার করা গেছে। এখন এই হরিণটা এখানে থুয়ে ওই নদী থেকে পানি খেয়ে আসি।
এই বলে কিংকং চলে যায় পানি খেতে। আর ডাকু শিয়ালের ট্রাক্টরটা ঠিক করতে করতে ডাকু শিয়াল একটু জঙ্গলের ভেতর হাঁটাহাঁটি শুরু করে। কিছু দূর হাঁটতে হাঁটতে গিয়ে সেই হরিণটাকে দেখতে পায়। সেটা দেখে ডাকু শিয়াল বলে,
আরে বাহ বাহ, এই সুন্দর হরিণটা কে এখানে শিকার করে রেখেছে? এই সুযোগ, আমার এই হরিণটা এখনই নিয়ে যেতে হবে। আমার ছানাকে ডাক দেই। এই ছানা, এদিকে আসো।
কি হয়েছে বাবা, তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ, দেখো কত সুন্দর একটা হরিণ এখানে কে যেন শিকার করে রেখেছে। ও আসার আগেই আমাদের এই শিকারটা নিয়ে চলে যেতে হবে, আর বাড়িতে গিয়ে জব্বর একটা পিকনিক করব।
তারপর সেই হরিণটাকে নিয়ে ডাকু শিয়ালরা ট্রাক্টরে রেখে চলে যায় বাড়ির উদ্দেশ্যে।
আর ওইদিকে কিংকং নদী থেকে পানি খেয়ে এসে দেখে তার শিকারটা সেখানে নেই। আর রেগে মেগে কিংকং বলে,
আরে আমার শিকারটা কই? কে আমার শিকারটা নিয়ে গেল? যে বেটা আমার শিকার নিয়েছে ওর ঠ্যাং আমি ভেঙে দেব, ওর হাড্ডি মাংস আমি এক করে দেব। কোথায় গেল শয়তানটা? কেন যে পানি পিপাসা পেয়েছিল, আমার উচিত ছিল এটা নিয়ে গুহাতে থুয়ে তারপর পানি খাওয়া। আচ্ছা যাক, এখন তো আর কিছু করার নেই। এখন আমি সামনে এগিয়ে যাই, দেখি আর কোনো শিকার পাই কিনা।
এই বলে কিংকং চলে যায় আরেকটি শিকারের উদ্দেশ্যে। আর ওইদিকে ডাকুবাগের আরেকটি ভাই গুহায় চলে আসে। গুহায় আসতে না আসতে ডাকুবাগের একটি ছানা ছিল, সেই ছানাটি দৌড়ে এসে ডাকুবাগকে বলে,
আঙ্কেল আঙ্কেল, আমার বাবাকে ওরা তুলে নিয়ে গেছে।
কি? কারা দলে নিয়ে গেছে? তাড়াতাড়ি বল।
আঙ্কেল, কিছু শিয়ালের দল আমার বাবাকে তুলে নিয়ে গেছে। ওদের মধ্যে ডাকু শিয়াল ছিল। ডাকু শিয়ালের হাতে রাইফেল ছিল আর ওর অনেক দলবল ছিল। ওরা মিলে আমার বাবাকে তুলে নিয়ে গেছে। আঙ্কেল, ওরা যাতে আমার কোনো ক্ষতি না করতে পারে এর জন্য আমি দূরে লুকিয়েছিলাম, কিন্তু আমার বাবাকে এনে দাও আঙ্কেল।
এই বেটা, তুই কোনো চিন্তা করিস না, ওদের আমি সানডে মানডে ক্লোজ করে দেব। কত বড় সাহস, আমার গুহা থেকে আমার ভাইকে তুলে নিয়ে যায়। আমার রক্ত টকবক করছে বুঝলি, ওদের আজকে আমি মলম লাগাই দেব। এখন বল কই গেলে ওদের পাবো আমি?
আঙ্কেল, আমি তো কিছু চিনি না, আমার মনে হয় ওরা ওদের গুহায় নিয়ে গেছে। তুমি তো ওদের গুহা বোধহয় চেনো।
হ্যাঁ ঠিক আছে, আর বলতে হবে না, আমি ওদের আজকে খেয়ে ফেলবো।
আঙ্কেল, ওরা তো অনেক দলবল, অনেক শিয়াল, তুমি কি ওদের সাথে একা পারবে?
ওরা দুজন যখন কথা বলছিল ঠিক সেই সময় দুষ্ট পাজি কাকটা সেখানে চলে আসে। এই যে ডাকুবাগ, এত চেঁচামেচি করো না, তোমার ভাইকে নিয়ে গিয়ে ওরা কাবাব বানিয়ে খেয়ে ফেলেছে। এতক্ষণ মনে হয় সেটা হজম হয়ে গেছে।
কি কি বলছিস তুই? ওরা আমার ভাইকে মেরে ফেলেছে? না, এ হতে পারে না। তাও আবার কাবাব বানিয়ে খেয়েছে। ওদের আমি কালাভুনা করে খাবো। এত নির্মম ভাবে আমার ভাইকে হত্যা করেছে। আমার ভাইটার অনেক বয়স হয়ে গেছিল, তাই বোধহয় ওদের সাথে পেরে ওঠেনি। কিন্তু আজ ওদের একদিন কি আমার একদিন, ওদের আমি জসিমের মতো ঘুষাবো।
হয়েছে হয়েছে, তোমার রাগ একটু কমাও। তুমি হচ্ছ একা ডাকু বাঘ, ওর কাছে পাওয়ার আছে, পাওয়ার। ওর অনেক বড় টিম আছে, বুঝেছো? তুমি যদি যাও তোমার হাত পা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিবে।
কিরে দুষ্ট কাক, তুই কি ওদের পক্ষ নিচ্ছিস নাকি আমাদের পক্ষ নিচ্ছিস? ভালো করে বল, তুই আমাকে ভয় দেখাচ্ছিস কেন?
আরে না না, আমি তোমাকে সতর্ক করছি। তুমি ওদের সাথে একা পেরে উঠবে না, আর এখনই কোনো কিছু করতে যেও না। চুপচাপ মাথা ঠান্ডা করে বাড়িতেই থাকো।
কি তুই কি আবুল তাবুল বলছিস? আমি কি গুহার মধ্যে বসে বসে আঙ্গুল চুষবো নাকি? আমার ভাইয়ের প্রতিশোধ আমাকে নিতেই হবে। আমার দু দুটো ভাই ছিল, ওই ডাকু শেয়াল আমার দুইটা ভাইকেই মেরে ফেলেছে। আমার ভুল হয়েছিল, ওই ডাকু শিয়ালকে তখনই মেরে ফেলা উচিত ছিল।
আহা তা না, আমি বলছি মাথা গরম করো না। এখন যদি তোমার কিছু একটা হয়ে যায় তাহলে তোমার ভাতিজার কি হবে? তাই আর কি, একটু ঠান্ডা মাথায় কাজ করো। আমি একটা কথা বলি, একটু ধৈর্য ধরো, সময় হলে ঠিকঠাক মতন তোমার প্রতিশোধ তুমি ঠিকই নিতে পারবে।
ঠিক আছে দুষ্ট কাক, তোর মাথায় অনেক বুদ্ধি, তোর কথা আমি মেনে নিলাম, শুধু আমার ভাতিজার জন্য। আমি এখন ওদের আক্রমণ করব না।